ওয়াবি মানে চোর, ওয়াবি মানে বাটপার, ওয়াবি মানে মিথ্যুক, ওয়াবি মানে সিটিং, ওয়াবি মানে বাটপার, ওয়াবী মানে জেনাখোর, ওয়াবী মানে জারগু, ওয়াবি মানে কুত্তো সা কুত্তো জম। আর দেশত ওয়াবি, মদুদি, তবলিগি, জামাতি, খারেজি, রাফেজি, শিয়া, মুতাজালা, জবরিয়া, খদরিয়া, খজাইয়া, গজাইয়া, তামাইয়া, শিশাইয়া, লামাইয়া, বেটাইয়া, বেড়াইয়া, আহলে হাদিস, আহলে কবিস, আহলে সাদান, আহলে হক বিয়াগুন একখান দিয়ে গিয়ে কি হয়তো সুন্নিয়তের বন্ধ করো, বন্ধ করো। তোর মূল দেখাইলাম, বুড়িগোল দেখাইলাম, সুন্নিয়তের হসম সিরিত না কেবে মদিনাওয়ালার দল। আরো জোরে হ না, ইয়া বেগুন একখান দিয়ে না, আরো জোরে হ না, আরো জোরে হ না। মিজানুর রহমান বলে গাঁজাখুরি, মিজানুর রহমান গাঁজাখুরি, আমার নবীর বিরুদ্ধে কথা বলে। ওই বাঙ্গালের বা বাঙ্গালের বাচ্চা বাঙ্গাল, কুত্তর সার ঘরের কুত্তর সার, তোদের বাতিলের কাছে আমি জনমের দোলাই দিলাম, তোরা মনে মনে রাখবি। এই বাংলাদেশের মধ্যে যখন নাসরিন, তসলিমা নাসরিন যখন আজানের বিরুদ্ধে বলেছিল ফজরের আজান দিলে অনন্যায় হবে, মানুষের ঘুমান নষ্ট হয়, তোরা সমস্ত ওয়াহাবিরা সবাই ভাঙ্গিয়ে পড়েছিলি। আমরা সুন্নিরা তো ছিলাম, করেছিলাম, তখনও করেছিলাম, এখনো করতেছি, প্রতিবাদ করেছিলাম। এই বাংলাদেশের ওয়াহাবিরা, এই পটিয়ার ছাত্ররা, জিরি মাদ্রাসার ছাত্ররা, এই আটাজারির ছাত্ররা, বাংলাদেশের সবই সালারা, হেফাজতের গুন্ডারা, আমি তোদের কাছে প্রশ্ন রেখে গেলাম, মিজানুর রহমান গাজাখুরি রসুলের স্ত্রীর আনির ঠিক বলেছেন, গাজাখুরি হযরত আলীর মাতাল বলেছেন, মদখোর বলেছেন, আমার দয়াল নবীর মূর্খ বলেছে, আর আমির হামজা নামের কুলাঙ্গার হযরতে মৌলা আলী শানে বলেছে, হযরত ইমাম হুসেন যদি আউলাদ রসুল হয়, আবু লাহাব আউলাদ রসুল বলেছেন। ওই যে কুয়ার ব্যাঙ হাফিজুর রহমান মাইঠাল্লা, এই যে মাটি কাটার লোক, এই ব্যাকলে বলেছে ইমান নারে রিসালাতকে ফালতু স্লোগান বলেছে। তোরা মাহফিল কর রিসালাতের মাহফিল, শানে রিসালাতের মাহফিল তোরা করস, সেই শানে রিসালাতকে ফালতু স্লোগান বলেছে। তোরা কোনোদিন একটা ওয়াহাবি তো মাঠে ময়দানে একটা বিবৃতি দিলি না, ঠিক কিনা বলে? কিরে এই কুত্তা সা, তুই না দোষ ওয়াবি হলে হেফাজত ইসলামে মাহফিল করে, মাহফিলের নাম দেয় শানে রিসালাতের মাহফিল, দেনা ন দে, এই দেনা ন দে। তুই কি কুয়ার ব্যাং মাটাইলে হাফিজুর রহমান, এটা হদ্দা নারে রিসালাত ফালতু স্লোগান। নারে রিসালাত যদি ফালতু স্লোগান হয় তো তোরা নারে রিসালাত শানে রিসালাতের মাহফিল করে দিবে কিন্তু ফালতু।
শানে রেসালতের মাহফিল করেন না না করেন? ইন বেগিন কি হই উগ্র মিছিল বের করলেন না কুয়ার ব্যাঙের বিরুদ্ধে? আরো মাদারের আনি আনি ওয়াজ করে হেলিকপ্টার টিয়া দিচ্ছে না মোদাবাদি দিয়েছে তোরার কিনের ফাল তুই তুই হই দে। নারায় রেসালতের ফক্কা আর ওয়াজ করি দি, তোরা মাহফিল জিন গরস, মাহফিলের নাম নারায় রেসালত দিস, আর নারায় রেসালতের ওয়াজ করি, আর আল্লাহ শত্রুতা দিকে করর, তোরার মাহফিলের যে ফালতু হইয়ে ইতারা তো দিয়ানি ঠিয়া দর, আর তোরার ভক্তে হইতি, আর আল্লাহ তোরা দুশ্মনী করর, উল্টে কে বুঝালে বেড়া, ঠিক নে? আর আর রেসালতের পক্ষে ওয়াজ করি আর আর বেতন দিবি ঠিয়া দিবি দিয়ে না, মাঝে মাঝে রাস্তা দিলি দুলাভাই হই ঠ্যাং ধরে সালাম করিস, ঠিক নে? নারায় রেসালতের ফালতু হন হই দেয় ধরো বা মাইটেল তুই ও মাইটেল কুয়ার কুয়ার ব্যাঙিতে কি হই দেয় নারায় রেসালতের কি হই? তো তোরা হেফাজত ইসলামে মাহফিল করে জিনের নাম দিচ্ছে না রেসালতের মাহফিল, এ হ না দেনা না দে। কোনদিন তোরা এই আবেজের বিরুদ্ধে কান বিবৃতি দিও না, ফুটে হনদিন ওকে মানববন্ধন করিও না, ওইটি গিয়াসুদ্দিন একখানা করে ডালি দি হইরে মামলা গলায় দেওয়ার করে উড়া যার গোল তোরা রাগ করলে তো পেট থেকে উড়ে কুত্তে মুতিবে জাগা না হয়, তোরা রাগ করলে মুচি তাহলে তো হয় ওয়াবি মানে সোর, ওয়াবি মানে বাটফার, ওয়াবি মানে মৃত্যু, ওয়াবি মানে সিটিং, ওয়াবী মানে বাটফার, ওয়াবী মানে জেনাখোর, ওয়াবী মানে জারগু, ওয়াবী মানে কুত্তো সা কুত্তো জব। মামলা আল্লাহ রসুল দেন দেখবে তোর মামলার গোষ্ঠী দিলে জীবন আছে যতদিন তাই বুঝি। সুবহানাল্লাহ। একখান মামলা তোরা নদিল, একখান বিবৃতি নদিলি হাফিজুর হাফিজুর রহমানের বিরুদ্ধে, একখান বিবৃতি নদিলি তোরা নারে রেসালতের ফালতু হই দিতি, ঠিক নে? তো রেসালত যদি ফালতু হয় তোরা রেসালতের মাহফিল তোরা করার কি, তাহলে তোরা বেগুন ফালতু কি রে বাবা? এনে মা বাংলাদেশের বের বেগুন লই গিয়েছ যদি প্রধানমন্ত্রীর লামাই ফেলে ফেলে গরম গরম ডিম তো হবো গলা দি বেশি পাল্লা মাঝত দৌড়া মাটা এসে জামা নযাই হানত ধরি মারে মার মারে এত কষ্ট হয় আগে বুঝি না পারে। আর হলে গুলো তো না, এটা প্রমাণ আছে, এটা প্রমাণ আছে। এটা আইজুলিককে মাদারিতে হদ আইজুলিককে হয়তো শফির নাম দিয়ে দে মতলব আলী, প্রধানমন্ত্রী বলে মতলব মতলব বাস, নাউজুবিল্লাহ। আর।
হইলে দোষ তোরা রুজুরে মতলব আলী হতে সব পেরে ইয়ান হস না, এত প্রমাণ আছে। নাউজুবিল্লাহ হইবে না গোশালার ফাল্লা তোরা তো খারাপ লাগ না, খারাপ লাগলো কিরি বিধি দন্ন দিবে তোর দতর লাই বই হতা লইতে চিনিলে খোদা ওই থেকে দিন ওডো তুই আর দত দিবি দত ঠেঙে ঠেঙে ফাঁকা দে নলই দি দত যা বড়া নলইম দত দত সদিন দল লইতে রে ফয় বাপ নডা বেরত তুই ফতিন কেন দত ফয় শেয়ার হতো না দে সালাতুনিয়া। আর তো ডরব নেই, আর তো কি নেই, কি নেই হইতে না ডরব নেই, আর তো খ্রিস্টান নাই, আর তো খ্রিস্টান নাই, কি নেই খ্রিস্টান মানে কি হইতে না। আয় আর মাত্র মাপলে ফেলাই, আর বউ তো মাপলে ফেলাই, আর বউর প্রতিদিন করত তুমি বাইরে বসত, আর মার করত তুমি বাইরে বসত হই বাইরে মা বিসমিল্লাহ ফি আমানিল্লাহ আল্লাহর ওয়াস্তে বাইরে যদি ফিরি মনে করিবি যে গাজী হিসেবে ফিরবি, যদি নফস মনে করবি যে আল্লাহ রসুলের রাস্তা শহীদ হইবে। আর মা ও হতে ফি আমানিল্লাহ কাফনের কাফন ঘুরি দি আর ওয়াইফেরও হয়ে গেল সুবহানাল্লাহ তোমার ফোনা দানা দি গেলা। এখন জিন চলিবিন বোনাস, এখন চলিবি দিন কি তোমার ফোনা তোমার ধরে দি খেলা তোমার আল্লাহর ফোনা লেনদেন নাই। আমিন হনা। এই জীবন, এই যৌবন, এই হায়াত, এই রিজিক, এই সম্পদ, এই বল, এই শক্তি, এই জবান, এই জিন্দেগি, এই বন্দেগি, এই হায়াত, এই রিজিক, এই দৌলত, এই ব্রেন, এই নজর, এই জবান, এই হাত, এই শক্তি সব আমার নবীর নাম উৎসর্গ। যখন যে অবস্থায় যা হবে আমার রসুলের জন্য দিয়ে দিব, অসুবিধা বাতিলের মোকাবেলায় পিছপা হব না। আর দুমকি নদিস, দুমকি নদিস। আর আজিও আর টেলিফোন করে দুমকি দেহ দেহ খবর পাইতো যে কি মাজার কি এই কি ভাড়া হ্যাঁ হ্যাঁ হদে জামশেদ ফারা যাবি খবর ভাই তো দরগম তোরা এতে যাইস দরিবেলা যাইস। হ্যাঁ বহুত দিন নফালা দিস রাহি দিস ফলা দিস তুই মা তার ইয়ল ডর হারে দেহ ইনা না ডর সালাতুনিয়া। জুন জন্ম যার জঙ্গল হয় উনো ডর দেখাই দে মোবাইল সামনে বসো না স্যার এনাম তাহলে সামনে বয় ক্ষমতা তাহলে বসো না। এদিন নাই ব্রেডের খই আর ওসি সাহেবকে কল দি কদিন আগে এন ওনারা হন চাই ভাই আর মোবাইলে মিজি বলে মোবাইলে আর তো ডরব নেই, আর তো কি নেই, কি নাই হইতে না ধর্ম নাই, না তো খ্রিস্টান নাই, আতুন খ্রিস্টান নাই, কি নাই খ্রিস্টান মানে কি হইতে না? আয় আর মাতুন মাপলে ফেলাই, আর বউ তো মাপলে ফেলাই, আর বউর প্রতিদিন করত তুমি বাইরে বসত, আর মার করত তুমি বাইরে বসত হই বাইরে মা বিসমিল্লাহ ফি আমানিল্লাহ, আল্লাহর ওয়াস্তে বাইরে যদি ফিরি মনে করিবি যে গাজী হিসেবে ফিরবি, যদি নফস মনে করিবি যে আল্লাহ রসুলের রাস্তা শহীদ হইতে। আর মা হদ্দ ফি আমানিল্লাহ কাফনের কাফন ঘুরি দি, আর ওয়াইফেরও হয়ে গেল সুবহানাল্লাহ, তোমার ফোনা দানা দি গেলা। এখন জিন চলিবিন বোনাস, এখন চলিবি দিন কি তোমার ফোনা তোমার তোমার দি ফেলা, তোমার আল্লাহর ফোনা লেনদেন নাই। আমিন হনা। এই জীবন, এই যৌবন, এই হায়াত, এই রিজিক, এই সম্পদ, এই বল, এই শক্তি, এই জবান, এই জিন্দেগি, এই বন্দেগি, এই হায়াত, এই রিজিক, এই দৌলত, এই ব্রেন, এই নজর, এই জবান, এই হাত, এই শক্তি সব আমার নবীর নাম উৎসর্গ। যখন যে অবস্থায় যা হবে আমার রসুলের জন্য দিয়ে দিব, অসুবিধা নেই। বাতিলের মোকাবেলায় পিছপা হব না। আর দুমকি নদিস, দুমকি নদিস। আর আজিও আর টেলিফোন করে দুমকি দেহ দে খবর পাইতো যে কি মাজার কি এই কি ভাড়া, হ্যাঁ হ্যাঁ হদে জামশেদ ফারা যাবি খবর ভাই তো দরগম তোরা এদি যাইস দরিবেলা যাইস। হ্যাঁ বহুত দিন নফালা দিস রাহি দিস ফলা দিস তুই মা তার ইয়ল ডর হারে দেহ ইনা না ডরা সালাত নিয়া।